আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
দেখুন, নিতাইয়ের চরণ সত্য, তার সেবক নিত্য। গোবিন্দ পরম সত্য, তার সেবক পরম নিত্য। আমাদের এই রহময় রহস্যময় নিকুঞ্জ মন্দিরের এই যে মাধুর্যময়ী লীলা ঝুলনকে উপলব্ধি করতে গেলে আমাদের ভাবনার জগতে পথ অতিক্রম করে একটা ভাবনার পরিবর্তন আনতে হবে। খুব গূঢ় কথা, আপনারা অনুভবী শ্রোতা, এই জন্য প্রকাশ হচ্ছেন, একটু ধ্যান দিয়ে শুনুন। দেখুন, আমাদের ভাবনার পথকে অতিক্রম করতে হবে এই লীলাতে পৌঁছাতে গেলে। ভাবনার পথ মানে অনাদিকাল হতে পূর্ব পূর্ব জন্মের সংস্কারে আমাদের হৃদয়ের পথটা নিত্য বস্তু নয়, অনিত্য বস্তুর দিকে ধাবমান হয়েছে। মানে আমাদের জন্ম জন্মান্তরের সংস্কারে হৃদয়ের যে পথ রচনা হয়েছে, সেই পথটা নিত্য বস্তু, পরম বস্তু, প্রেম বস্তুর দিকে নয়, সংসাররূপ অনিত্য বস্তুর দিকে। এটা আমার কথাই বলছি, মাদি সজীবের কথা। এখন এই যে আমার অনন্ত জন্মের বিষয়, অনিত্য কাল কবলিত সংসারের দেহ ভোগের, বিষয় ভোগের, কামনা ভাবনা ভোগের এই যে অনন্ত অনন্ত বাসনার যে পথ, এই পথটা আমাকে অতিক্রম করে নিত্য শাশ্বত আনন্দময় প্রেমময় পথের যাত্রী হতে হবে। সেটা কি হয়েছে? আমি যেখানে পৌঁছাতে চাই, নিকুঞ্জ মন্দিরে, প্রেম মন্দিরে, সেই দোদুল দোলনায় রাধা মাধবের অপ্রাকৃত লীলাতে পৌঁছাতে গেলে সেই পথকে কি আমি অবলম্বন করেছি? সেই পথ অবলম্বন করতে গেলে শ্রী গুরুচরণ আশ্রয় পূর্বক মহতের একান্ত কৃপা, প্রেম ভক্তির বীজ, শ্রদ্ধা ভক্তি, এটি পাওয়ার জন্য ভ্রমণ করতে করতে, ভ্রমণ করতে করতে শ্রীগুরু মহিমায়, বৈষ্ণব মহিমায় এবং বিশেষত মহত মহিমার অনুগ্রহে যেদিন আমি অনিত্য কাল কবলিত ক্ষণভঙ্গুর ভোগময় পথ হতে ত্যাগ, বৈরাগ্য, তিতিক্ষা, প্রেমময় আনন্দময় নিত্য শাশ্বত ব্রজের পথের যাত্রী হতে পারবো, এই পথটা অতিক্রম কি হয়েছে আমাদের?
আজ তো ভোগ বাসনা গেল না, আজ তো অনিত্য তত্ত্বের প্রতি হৃদয়ের যে প্রবল আসক্তি তা তো গেল না। মনকে যতই বোঝায়, যতই মায়ার সংসারে দুঃখ মায়ার লাথি খাই, যতই যন্ত্রণা কাতর হই, যতই জন্ম মৃত্যু চক্রে পড়ে থাকি, এত শ্রবণ করছি, এত জানছি, নিজের বিবেক আছে, বিচার আছে, সাধুমুখে হরিকথা শুনতে কই পরিবর্তন তো এলো না। তবে সে পথে যাওয়ার জন্য এই পথ অতিক্রম করতে হবে, এই বিষয়ের পথ, কুসংস্কারের পথ, এই ভোগ বাসনার পথ অতিক্রম না করলে ওখানে পৌঁছাতে পারবে না। শ্রীদাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ, শ্রীগুরু উপদেশে মহতের উপদেশে ওই পথের যাত্রী হতে হবে। সংসার অনেক জন্ম হয়ে গেছে, ভোগ সুখ অনেক জন্মই করেছি, লাভ পূজা প্রতিষ্ঠা অনেক জন্মই পেয়েছি, কিন্তু ব্রজের পথের যাত্রা হয়েছে কি? সেই বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন কাম বীজ কাম গায়ত্রীতে তার উপাসনা, এই উপাসনা পেয়েছি কি? সেই বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন কাম বীজ কাম গায়ত্রীতে যার উপাসনা, সেটা পেয়েছি তো? শ্রী গুরুদেবের আদর্শে বৈষ্ণবের কৃপায় মহৎ অনুগ্রহে ব্রজের পথের যাত্রী হয়েছি তো? এই জিজ্ঞাসাগুলো সাধকের সমীক্ষা আকারে নিজের কাছে করতে হবে, আমার পথ অতিক্রম হয়েছে তো? দেখুন, একটি কথা এই ক্ষেত্রে বলা প্রয়োজন। কি বলছেন? অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নদ হেম, সেই প্রেম নৃলোকে না হয়। শব্দের দিকে ধ্যান দিন। আহা, এইটুকু বুঝলে, এই পয়ারটা বুঝলে আমরা এগিয়ে যেতে পারবো, নিশ্চিত এগিয়ে যেতে পারবো। অকৈতব কৃষ্ণ প্রেম, যে প্রেমের নিকুঞ্জ মন্দিরে ঝুলনে যেতে চাইছি সখী রূপে, সেখানে যেতে গেলে বলছেন ওই প্রেমটা অকৈতব। অকৈতব মানে কৈতব শূন্য, কপটতা শূন্য প্রেম, সেটা হয়ে যেত। কৃষ্ণ প্রেমটা অকৈতব প্রেম। অকৈতব মানে কপটতা নেই, কপটতা মানে নিজ সুখের বাসনা। এই যে নিজ সুখের বাসনা না থাকাটা কপটতা। দেখুন, অর্থ চাই, ধর্ম চাই, মুক্তি চাই, মোক্ষ চাই, এগুলো সব সসুখ বাসনা। অর্থ আমার জন্য, গোবিন্দের জন্য না।
কামনা পূরণ আমার জন্য, তিনি আপ্তকাম পূর্ণকাম সরাট বিভু চৈতন্যময় রসিকেন্দ্র মৌলি রসিক শেখর, তার আনন্দ ধার করতে হয় না। অর্থ আমার জন্য, কামনা পূরণ আমার জন্য, আর মুক্তিও আমার সুখের জন্য। এতে ভগবানের সুখের ব্যবস্থা কোথায়? এসব প্রবঞ্চনা। তার মধ্যে মুখ্য বাঞ্ছা কৈতব প্রদান, যা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধ্যান। এই জন্য ভাগবতে শুকদেব ভগবান প্রথমেই সতর্ক করে দিয়ে বলেছেন, ধর্ম বর্জিত কৈতব অত্র পরম নির্মত শরণম শতাং। নির্মৎসর্গণ শুদ্ধ ভজনানন্দী সাধুর পক্ষে এই অকৈতব ধর্ম প্রর্জিত কৈতব, কৈতব শূন্য, এই অকৈতব কৃষ্ণ প্রেমের জন্য তার সুখ ছাড়া নিজের কোনো সুখের ইচ্ছা এ পথে রেখো না। তাহলে প্রেম অকৈতব, চাওয়া পাওয়া যেখানে আছে, নিজ সুখের বাসনা যেখানে আছে, ওখানে প্রেম নেই, আছে স্বার্থ। যেখানে নিজ সুখ আদায় করার বাসনা আছে, বুদ্ধি আছে, যেখানে তোমার সুখ ভিন্ন, ইহকাল পরকালে কারো কাছে তোমার কাছে আমার নিজের সুখ আমি চাই না, শুধু সমস্ত জীবন দিয়ে সেবা দিয়ে ভাবনা দিয়ে তোমার সুখ চাই, এই বাসনার নাম হলো অকৈতব। আমরা কপট শূন্য হতে পারি না। হাজার হাজার বাসনা আমার ভেতরে সুপ্তভাবে লুকিয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা তার কাছে চাওয়া। এই জন্য বললেন, এই প্রেমের রাজ্যে প্রথমেই তোমাকে এই শপথ নিতে হবে, নিজের সুখের জন্য যেন তোমায় ভালো না বাসি, নিজের কোনো চাওয়া পাওয়ার জন্য যেন তোমাকে সামনে না রাখি, তোমার সুখের জন্য যেন জীবন যৌবন উৎসর্গ করে দিতে পারি। এই সংকল্প নিন তো, তাহলে ওই পথে যাওয়া যাবে। এই জন্য আমরা এই জগতের জীব তো এত উন্নত চিন্তা করতে পারি না। মহৎ কৃপা না হলে, গুরু কৃপা না হলে, শুদ্ধ সাধু সঙ্গ না হলে এই চিন্তাটার কাছে আমরা যেতেই পারি না। জগতে মেতে আছি তো নিজের চাওয়া পাওয়া সুখ ভোগের জন্য, স্বার্থ কামনা ত্যাগ করতে আমরা পারি না সহজে। এই জন্য শাস্ত্র প্রথমেই বলছেন, ভাগবত প্রথমেই বলছেন, ধর্ম বর্জিত কৈতব অত্র পরম।
কপটতা ত্যাগ করো, নিজের চাওয়া পাওয়াটুকু ত্যাগ করো, তার সুখের জন্য সঁপে দাও। তো অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নদ হেম। জাম্বু নদ হেম কাকে বলে? স্বর্গে না একটা বৃক্ষের বড় ফল আছে, বৃহৎ ফল। ওই ফলটা গাছ থেকে পড়ে, ফলটা ফেটে গিয়ে একটা স্রোত বয়ে যায়। যে ওই ফলটা পড়ছে আর বৃহৎ ফল থেকে যে স্রোত বইছে সেটার নাম জাম্বুনদ নদী। সেই নদীটার নাম কি বললাম? এটা স্বর্গে আছে, পৃথিবীতে নেই। এই জাম্বুনদ নদে সোনা জন্ম নেয়, যেন জাম্বুনদ হেম। নদ মানে নদী, জাম্বুনদ নদীতে হেম সোনা জন্মায়। আমাদের জগতে তাকে বলে সুবর্ণ, আর স্বর্গের যে সোনা তার নাম হেম। আমাদের জগতে আমরা কি বলি এই উন্নত ধাতুকে? সুবর্ণ বা সোনা, এটা উন্নত ধাতু। কিন্তু জাম্বু নদে যে সোনা তৈরি হয় তার নাম হেম। পার্থক্য কি জানেন? আমাদের জগতে সোনাতে খাদ মিশানো, কিন্তু ওই জাম্বু নদে যে সোনা তৈরি হয় তাতে কোনো খাদ নেই, নিখাদ। এই জন্য ওটা ব্যবহার করে দেব দেবীরা। আমাদের জগতের দেবীরা ওই সোনা ব্যবহার করার সুযোগ পায় না। যদি কখনো গঙ্গা দেবী, লক্ষ্মী দেবী কাউকে দেয় ওই সোনা, তবে পাবে, না হলে এই জগতেও সোনা পাওয়া খাত নেই, উজ্জ্বল। তো কৃষ্ণ প্রেমটা কেমন? ওই জাম্বু নদ হেমে যেমন কোনো খাদ মিশানো নেই, তেমন কৃষ্ণ প্রেমটা তাকেই বলে যা যে চাওয়া পাওয়ার খাদ যেখানে মিশানো নেই, কামনা বাসনার মিশানো নেই। এটা চাই, ওটা চাই, মান চাই, সম্মান চাই, পাণ্ডিত্য চাই, এই চাওয়া পাওয়ার খাদ হতে মেশানো নেই। তাই বলে অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নদ হেম। ওই জাম্বু নদের হেম সোনাই যেমন খাত নাই, তেমন বিশুদ্ধ কৃষ্ণ প্রেমে কোনো শশক চাওয়া পাওয়া নাই। চাওয়া পাওয়া নাই বললে হয়? দুর্গা পূজার অষ্টমীর দিন দেখবেন যে একজন পুরোহিত মাথা নেড়ে নেড়ে বলে, আর আমরাও পেছনে বেলপাতা হাতে নিয়ে যশং দেহি, ধনং দেহি, পুত্রং দেহি, কত চাই গো। দেবদেবীকে একটা পান সেজে দিতে গেলেও সুপারির সাথে চুনের সাথে 10টা কামনা মিশিয়ে দিই, মেয়ের চাকরি, ভালো জামাই, মাজার ব্যথা যাতে সারে, কত বাসনা।
এই জন্য ওই রাজ্যে যেতে গেলে বাইরে দোল দিয়ে কি করবেন? ওই রাজ্যে যেতে গেলে আগে প্রথম শর্ত হলো জাম্বুনদ হেমের মতো অকৈতব হতে হবে, চাওয়া পাওয়া শূন্য হতে হবে। ওটা আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তবে গুরু কৃপায় সম্ভব, মহৎ কৃপায় সম্ভব। ভূত যেমন ঝাড়িয়ে যায় ওঝারা এসে, ওঝা এসে যেমন ঘাড়ে ভূত প্রেতকে ঝাড়িয়ে দেয় মন্ত্রের দিয়ে, ঔষধ দিয়ে, তেমন মহৎ কৃপা গুরু কৃপায় ওই ভূত কবে আমার থেকে নামবে যে নিজের সুখের জন্য যেন তোমায় ভালো না বাসে। অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বুনদ হেম। এই প্রেম সেই প্রেম নিরিলোকে না, এইখানে আমরা ধরা পড়ে যাব। ওই যে প্রেম, ওই প্রেম এই জগতে নিরিলোকে না হয়। আমাদের জগতের প্রেমটা আমরা ভালো বুঝি, আমাদের জগতে যে প্রেম ভালোবাসা প্রীতি আছে এটা আমরা খুব ভালো বুঝি, কিন্তু ওই রাজ্যের প্রীতিটা শ্রী গুরু কৃপার কৃপা রঞ্জন চোখে গুরুদেব না পরিয়ে দিলে বোঝার শক্তি নাই। হরিনাম করতে করতে বিশেষ কৃপা না হলে মহাপ্রভুর আমরা ওটা বুঝবো না। এখন আমাদের জগতের যে প্রেম, উনি বলছেন ওই অপ্রাকৃত বিশুদ্ধ নিষ্কাম প্রেম এ জগতে হয়, নৃলোকে না হয়। আমাদের জগতের প্রেম নাই, এ জগতে প্রেম নাই। এ জগতে যেটুকু আছে কাম বা কামনা, ওইটাকেই প্রেম বলে ভালোবাসা বলে আমরা দাবি করি। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, ঘুম আসতে পারে এ কথা। অনেক মায়েরা ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে, এসব কথা শুনলে ঘুম আসবে, কিন্তু জেগে থাকলে লাভ আছে। কারণ এই কথাগুলো যদি নাও বুঝি, কানে গেলেই মঙ্গল, কর্মে গেলেই ওষুধ আপনি জেনে খান না জেনে খান, ওষুধ ক্রিয়া করবেই ভেতরে গেলে। কথাগুলো কানে গেলেই হবে। আর এই যে লীলা না, ঝুলন লীলা, এই লীলার কথা এগুলি। এই যে মাধুর্য প্রেম ব্রজে, এখানে পৌঁছাতে গেলে এটাই পথ। এই জন্য বলছেন নৃলোকে না হয় সেই প্রেমে জগতে, এ জগতে যেটা হয় সেটি ওই প্রেম নয়। প্রেম বলে দাবি করি, ভালোবাসা বলে দাবি করি, ঘর ছাড়ি ধর্ম ছাড়ি গাছতলায় যাই বটে, কিন্তু এটার ভিতরে লুকিয়ে থাকে স্বসুখ বাসনা, নিজের সুখের বাসনা। এই জন্য এই জগতে কি হয় বলে, এই জগতে যেটা হয় এটা মায়ার দ্বারা কামনা বাসনা। পোশাক পরে নাম দিয়েছি প্রেম ভালোবাসা, কিন্তু নয়। এই জন্য ঠাকুর মশাই বলছেন সাবধান হও।
কি বলে সাবধান করেছেন? স্ত্রী পুত্র বান্ধব যত মরি যায় শত শত, আপনারে হও সাবধান। দেখো, এই জগতে প্রেম নাই, ভালোবাসাও নাই, যেটুকু আছে সেটুকু কেমন বলে ভেঙে যায়। আচ্ছা, প্রেম কাকে বলে আর মায়া কাকে বলে? খুব মার্মিক কথা, শুনতেই হবে, আপনাদের হৃদয়ে কথাটা যেন পৌঁছায় কৃপা করে। মায়া এবং প্রেম এ দুটোর মধ্যে পার্থক্য কি? মায়া যুক্ত যে বাসনা কামনা, এটি কেমন? তো বললে দেখুন, মায়াটা কি আর প্রেমটা কি, এটা বোঝানোর জন্য একটু সুন্দর দৃষ্টান্ত এসেছে। যাকে আমি ভালোবাসি বলছি, যার সাথে আমার সম্বন্ধ আছে বলছি, যার সাথে সুখ দুঃখের জীবন গড়ে নিয়েছি, বা যাকে না দেখলে বাঁচি না, যার কাছে মন প্রাণ সব সঁপে দিয়েছি, সে যদি মারা যায়, আমি বেঁচে থাকবা মানে এটা মায়া, প্রেম না। আচ্ছা, মাছকে জল থেকে আলাদা করুন, যে বলুন আমি তোমাকে সোনার থালায় রাখবো, কোমল পদ্মের পাপড়ির মধ্যে রাখবো, মাছকে বাঁচাতে পারবে? আচ্ছা, যদি বলেন জলের থেকে দুগ্ধ অনেক উৎকৃষ্ট, মাছ আমি তোমাকে জল থেকে নামিয়ে দুগ্ধ সাগরে দেব, দুধের পুকুরে দেব, মাছ বাঁচবে তো? দুধের মধ্যে গিয়ে মাছ শান্তি পাবে? কি করবে? ছটফট করতেই মারা যাবে। দুধ উৎকৃষ্ট, তবে মাছের জীবন আশ্রয় একমাত্র জল, জল ছাড়া করলেই সে। তেমনি যাকে ভালোবাসি বলছেন, সে মারা গেলে, জগৎ থেকে চলে গেলে যদি আপনি বেঁচে থাকেন, এটা মায়া, এটা প্রেম না। যদি ওই সাথে সাথে মারা যান, তার নাম প্রেম। খুব সহজ করে বোঝানোর এছাড়া উপায় নাই। এটা হয়, তবে খুব কম হয়, খুব কম হয়। কিছু মনে নেবেন না। আজ বিবাহ বাসরে যদি কোনো স্বামী মারা যায়, যেতেও পারে, কাল কখন এসে হানা দেবে জানি না। ওই যে নববধূ নব অনুরাগে সেজেছে, হাতের মেহেন্দিও আছে এখনো, স্বামী মারা গেল বাসর রাতে, ওর দিকে মাসখানি আপনি তাকাতে পারবেন না। ওর বিরহ শোক পুরো পরিবেশ নিথর পাথর হয়ে যাবে। কিন্তু এক বছর পর কি করে জানেন? ও নিজেকে ঘরের মধ্যে শাড়ি পরে সাজায়, আয়নার সামনে দেখায় আমাকে কেমন মানিয়েছে, আমি কেমন আছি।
ওর প্রাণটা কিন্তু যাকে বলেছিল তুমি আমার প্রাণ, তুমি আমার সর্বস্ব, সাথে সাথে চলে যায়। আবার নূতন করে স্বপ্নের জাল বনে, আবার নূতন করে স্বপ্ন শুরু হয়। স্ত্রী মারা গেলে চিতায় পুড়তে থাকে আর স্বপ্নে বিভোর হয়ে নোনা জল ফেলে, আর কাউকে ভালোবাসবো না, আর কাউকে মন দেব না। এক বছর দুই বছর যেতে না যেতে আবার কাউকে ঠকিয়ে হাত ধরে। এই জগতে কেন জানেন সে নিজের সুখ চায়, তোমার জন্য আমি জীবন দিয়ে দেব, মরবো। ভুল কথা। ঘরে আগুন লেগে গেছে, দাও দাও করে জ্বলছে, স্ত্রী বলছে আমায় বাঁচাও। কোটিতে দুই একজন স্বামী ছাড়া ওইখানে দাঁড়িয়ে চিৎকার করে, কে আছো, কোথায় আছো, বাঁচাও বাঁচাও। নিজে আগুনের মধ্যে ঝাঁপ দেয় না, যদি নিজে মরে যায়। প্রেম এ জগতে হয়। প্রেম কেমন জানেন? আহা, রামপ্রসাদ, সাধক রামপ্রসাদ, রামকৃষ্ণ দেব না, সাধক রামপ্রসাদ মায়ের পূজা করেছে। এখন গঙ্গায় গিয়ে মাকে যখন বিসর্জন দিতে যাবে, মা মারে তোকে কি করে বিদায় দেব, আমার প্রাণ তো তোর চরণে, আর মা আমি তোকে বিদায় দিতে পারবো না, এক কাজ কর মা, তুই যেখানে যাচ্ছিস আমাকেও নিয়ে চল। এই বলে মায়ের প্রতিমা নিয়ে সেই যে ডুব দিল, রামপ্রসাদের দেহটা আর পাওয়া যায়নি, মা তাকে নিয়ে চলে গেল। একে বলে প্রেম। নিয়ে চল মা, যেখানে তুই আছিস। এই জন্য পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে উনিই লিখতে পারেন কথাটা, ওনার মুখেই মানায়। ওই যে ডুব দিলেন, চলে গেলেন। পদ্মাবতী জয়দেবের মৃত্যু সংবাদ শুনে ওখানেই দেহ ছেড়েছিলেন। এই প্রেম নিরিলোকে না হয়, এই প্রেম আমাদের দেশের কথা না। আর যদি কারো হয় কখনো, তাহলে তারা একসাথেই চলে যায়, হয়ে যায়, থাকে না কেউ। আমি এই দেশে দেখেছি অনেক বিধবা মা স্বামী মারা যাওয়ার সাথে সাথে সেই দিন থেকে অসুস্থ হতে শুরু করলো। তার স্মৃতি যেতে না যেতে 1-2 মাস পরেও সে জগৎ থেকে চলে গেল। একে বলে কিছুটা প্রেমের কিছুটা সংজ্ঞা একে দেওয়া যায়। আমাদের জগৎ এই জন্য নিরিলোকে সেই প্রেম নিরিলোকে না হয়। এই জন্য আমাদের জগৎটা কামনা বাসনা দিয়ে গড়া, বাইরে দিয়ে যা কিছু দেখি আমরা, ভেতরে নিজের। আর যদি জগতে পারেন তো নিজের সুখ বাসনা ত্যাগ করে যদি অন্যের সুখের ভাবতে পারেন, জানবে এ জন্মে অনেক এগিয়ে গেলেন।
যদি পারেন না, শুধু নিজের সুখের কথা না ভেবে যারা আপনার নিজজন, আপনি অন্যের সুখের জন্য যদি জীবনের কিছুটা ত্যাগ করতে পারেন, জানবে অনেক পথ এগিয়ে গেলেন। প্রকৃত সাধু কারা জানেন? মালা তিলকে সাধুত্ব নয়, এটা প্রয়োজন, বিশেষ প্রয়োজন, কিন্তু প্রকৃত সাধু যে নিজ স্বার্থ ত্যাগ করে অপরের হিত করার চেষ্টা করে, অপরের হিতের জন্য যার জীবন উৎসর্গ, তাকে সাধু বলে জানবে। এই জন্য আসুন না, একটু নিজের এরিয়াটা দিয়ে স্বার্থের এরিয়াটা একটু পেরিয়ে দেখবেন অনাবিল শান্তি পাবে। আমরা এখানে যত লোক এসে যে আনন্দ না পাচ্ছি, ডাক্তারবাবুর মুখের দিকে তাকিয়ে দেখুন, অক্লান্ত পরিশ্রম করে কষ্টার্জিত অর্থ ত্যাগ করে ওনার হৃদয়ে যে সুখ, এই সুখ এক দেবতারাও সহজে পান না, দেবতারাও সহজে পায় না এই সুখ। অন্যকে দেওয়ার মধ্যে, অন্যকে আনন্দ দেওয়ার মধ্যেই সুখ আছে। যদি প্রকৃত সুখের সন্ধান কখনো চান, অন্যকে সুখী করুন, অন্যের জন্য জীবনটা কিছুটা উৎসর্গ করুন, তখনই সন্ধান পাবেন প্রকৃত শান্তির, প্রকৃত সুখের। কিন্তু পরের হিত আমরা চাই কজন? পরের মঙ্গলের জন্য আমাদের জীবন যৌবন উৎসর্গ এ সহসা করতে পারি না আমরা। যদি কেউ পারে গুরু কৃপায়, তবে জানবেন এ মরজগতে অমরত্বের স্বাদ সেই শুধু পায়, সেই প্রেমের পথে পথিক হতে পারে, প্রেমিক হতে পারে, যদি নিজের স্বার্থকে ত্যাগ করা যায়, অন্যের সেবা, অন্যের কল্যাণের চিন্তাটা যদি হৃদয়ে আসে, তবে জানবেন হৃদয় অনেক বড় করলেন, অনেক পথ এগিয়ে গেলেন, অনেক পথ। এই জন্য পরহিতে যেন আমাদের চিত্ত কিছুটা কিছুটা ভাবনায় আসে, যাতে পরের হিত হয়, পরের কল্যাণ করতে পারি। সুধীজন, এই জন্য বলছেন ভাবনা বর্তই, ভাবনার পথ অতিক্রম করতে হবে, তবে না ওই পথের পথিক হওয়া যাবে। ভাবনার পথ আমরা প্রায়শ ত্যাগ করতে পারি না। এই যে কামনা বাসনা, অনাদি ভোগ বাসনার পথ, আমি প্রতি আলোচনার মধ্যে দেখবেন একবার করে ছুঁয়ে যায় এই কথাটা। কারণ আমাদের এই মরজগৎ, এই কামনা বাসনার জগতে আজ কেউ শান্তিতে নাই। সে ঘর বলুন, সংসার বলুন, ব্যক্তি বলুন, সমাজ বলুন, রাষ্ট্র বলুন, বিশ্ব বলুন, সবখানে অশান্তির আগুন জ্বলছে। রোগ, শোক, জরা, ব্যাধি, অশান্তি, এই তো চলছে পৃথিবীতে। একটাই কারণ, আমাদের ভাবনার পথকে আমরা অতিক্রম করতে পারছি না। আমি অন্যকে শান্তি না দিতে পারলে নিজে যে শান্তি পাবো না, এই মন্ত্র শোনা হয়েছে, ক্রিয়া বা কাজে লাগায়নি। অন্যকে যত সুখ দিতে পারবেন, সুখ পাওয়ার এটাই পথ, এটাই একমাত্র পথ।